malda র বিনয় পাঠ ভবনের ২৬তম বর্ষপূর্তি উপলক্ষে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল শুক্রবার রাত্রিতে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, হাইস্কুলের প্রধান শিক্ষক ননিগোপাল বর্মন, নির্মল সাহা থেকে শুরু করে বিনয় পাঠ ভবন স্কুলের সকল শিক্ষক শিক্ষিকারা। অনুষ্ঠানের প্রথমেই পরমগুরু বিনয়ভূষণ উপাধ্যায় ও চায়না উপাধ্যায়ের ছবিতে মাল্যদান করে প্রদীপ জ্বালিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। এরপর রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে এই অনুষ্ঠানটি শুরু হয়। এরপর বিশিষ্ট অতিথিদের ফুলের তোড়া দিয়ে বরণের পর্ব শেষ হলে কচিকাঁচাদের বিভিন্ন আবৃত্তি, কবিতা, নৃত্য অনুষ্ঠান শুরু হয় এবং সর্বশেষে ছিল দর্শকের আকর্ষণীয় একটি জুতা আবিষ্কারের নাটক।
malda জেলার গাজল বিনয় পাঠ ভবন স্কুলে আজকে বার্ষিক সাংস্কৃতিক উৎসব হয়। এটা আমাদের ২৬তম সাংস্কৃতিক উৎসব ছিল, ঠিক আছে। আমরা অনুষ্ঠানটি মাল্যদানের মাধ্যমে আর পুষ্পাঞ্জলির মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটি শুরু করি আজকে। আর অনুষ্ঠানে আমাদের অনেক বিশেষ অতিথিরা উপস্থিত ছিলেন, যেমন জেলা পরিষদের সদস্য, আমাদের HNM high স্কুলের হেডমাস্টার মশাই ননীগোপাল স্যার, তারপরে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, অনেক বিশেষ অতিথিরা। ইয়েস, ফুলের তোড়া দিয়ে আমরা বরণ করে নিই। এরপরে আমরা কচি কাচাদের নিয়ে আবৃত্তি, গান, নাচ ইত্যাদি অনেক অনুষ্ঠান আমরা আজকে আমরা মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠানের মানে সূচনা করেছিলাম।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।